আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দাউদকান্দি উপজেলার সাবেক চেয়ারম্যান সুমন গ্রেপ্তার। মনে আছে আপনাদের? ফ্যাসিবাদের সময় এই সুমন, ডক্টর ফয়জুল হক সহ আরও অনেকেই এই সাইফুর সাগরের টকশোতে প্রতিনিয়তই তারা এখানে টকশো করত। আর এই সুমন, দাউদকান্দির এই চেয়ারম্যান ছিলেন সুমন, সে বড় বড় কথা বলতো, অনেক ঝাড়ি দিয়ে কথা বলতো। দাউদকান্দিতে সেখানে জামাত ইসলামের প্রোগ্রাম করতে দিত না, হেফাজত ইসলামকে দিত না, ইসলামী আন্দোলনকে করতে দিত না, এরপরে কোনো ওয়াজ মাহফিল করতে দিত না, আমির হামজাকে সেখানে নিষিদ্ধ করেছিল। সব মিলে এই সুমনের কথা ছাড়া এই আপনার দাউদকান্দিতে কেউ কোনো কথা কাজ করতে পারতো না, সব কিছু তার দখলে ছিল। সে নাকি একজন বীর মুক্তিযোদ্ধা এবং চেয়ারম্যান, তার এত প্রভাব ছিল, সে ওখানে মানুষের উপর জুলুম করছে, নির্যাতন করছে, সব কিছু প্রভাব খাটিয়ে করছিল। আর টকশোতে সে বড় বড় কথা বলতো। মনে আছে আপনাদের? ডক্টর ফয়জুল হকের সঙ্গে কিন্তু অনেক লাগতো এই সুমনের। হ্যাঁ, সেই দাউদকান্দির এই চেয়ারম্যান সুমন, আমরা তাকেও খুঁজতেছিলাম যে তার তো দেখা পাচ্ছি না। সে বড় বড় হেডাম দিয়ে কথা বলতো, এন করবে ত্যান করবে, কিন্তু সরকার পক্ষে না থাকলে পারে, পুলিশ প্রশাসন পক্ষে না থাকলে পারে, তাদের ওই মাতুব্বরি, তাদের ওই হেডাম কোথায় যায় সেটা কিন্তু 5ই আগস্টের পর আমরা দেখতে পেয়েছি। 5ই আগস্টের পরে কিন্তু এই সুমন পলায়ন করেছে, কিন্তু বাংলাদেশ থেকে বাইরে যাইতে পারে নাই। ভাগ্যের কি নির্মম পরিহাস, আজকে দীর্ঘ 1.5 বছর পলাতক থেকে রিসেন্টলি সে গ্রেপ্তার হয়েছে। আমরা পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাই। এরকমের সুমনের মতন অনেক হেরামালা ক্ষমতাবান লোক মানুষের উপর জুলুম করেছে, নির্যাতন করেছে, এখন দেশের মধ্যে বিভিন্ন জায়গা লুকিয়ে আছে, লুকিয়ে আছে, তাদেরকে খুঁজে বের করুন, আইনের আওতায় আনুন। কোনো ফ্যাসিবাদের দোসরদেরকে আমরা বাংলাদেশের মাটিতে উন্মুক্ত দেখতে চাই না। স্বাধীনভাবে চলাফেরা করুক, এটা আমরা দেখতে চাই না। সবারই শাস্তি হতে হবে, ঠিক আছে? প্রিয় দর্শক, বৈষম্য বিরোধী আন্দোলনে সহিংসতার ঘটনায় দায়ের করা একাধিক হত্যা মামলায় কুমিল্লার দাউদকান্দি উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা মেজর অবসরপ্রাপ্ত মোহাম্মদ আলী সুমনকে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার রাতে ঢাকার গুলশান এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। অভিযানে নেতৃত্ব দেন দাউদকান্দি মডেল থানার পরিদর্শক তদন্ত কর্মকর্তা শামসুল আলম। ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই পুলিশ প্রশাসনকে। এই যে দীর্ঘ 1.5 বছর ধরে আপনি চিন্তা করেন, গুলশানের একটা বাসায় সে আরামায়েশে বাসার মধ্যে থেকে জীবনযাপন করেছে, কিন্তু পুলিশের নজর থেকে পার পায় নাই। আলহামদুলিল্লাহ, তাকে গ্রেপ্তার করেছে, এখন শাস্তির আওতায় আনবে। মজা টের পাবা সুমন, মাতুব্বরি করছো, অনেক হরিয়াম দেখাইছো, এখন মজা টের পাবা। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে সবাইকে জানিয়ে দেন তথ্যটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।